যৌন পাপ এমন একটি পাপ যা অনেক খ্রিস্ট বিশ্বাসীরা সহজেই ফেঁসে যান। তাদের মনে অপরাধ বোধ আর লজ্জা নিয়ে আসে। এই লজ্জা আর অপরাধ বোধ থেকে মুক্তি পেতে 5টি ধাপ আছে। প্রথম ধাপ, ঈশ্বরের হৃদয় দেখুন। আদিপুস্তক 1 অধ্যায় 27 থেকে 28 পদে লেখা আছে, ঈশ্বর মানুষকে নিজের চিত্রে সৃষ্টি করলেন। তিনি পুরুষ ও স্ত্রীকে সৃষ্টি করলেন এবং তাদের আশীর্বাদ করলেন। ঈশ্বর প্রথমে মানুষকে আশীর্বাদ করেছিলেন, আর এরপর তিনি আদমকে একটি নিষেধাজ্ঞা দেন। এখানে আমাদের যেটি দেখতে হবে তা হলো, ঈশ্বরের আদেশের আগে তিনি প্রথমে মানুষকে আশীর্বাদ করেছিলেন। ঈশ্বর চান আমাদের ভালোর জন্য, তিনি আমাদের আশীর্বাদ করতে চান। একে দেখেই আমাদের শুদ্ধতা আসা উচিত। এটি কোনো কঠিন কাজ হওয়া উচিত নয়। যখন আমরা ঈশ্বরের হৃদয় দেখব, তখন শুদ্ধতা আসবে প্রাকৃতিকভাবেই। দ্বিতীয় ধাপ, ঈশ্বরের আশীর্বাদ দেখুন। যাত্রা পুস্তক 19 অধ্যায় 3 ও 4 পদে বলা হয়েছে, তুমি দেখছ কি আমি মিশরীয়দের কি করেছি আর কিভাবে আমি তোমাদের ঈগলের পাখায় তুলে নিয়েছি এবং আমার কাছে নিয়ে এসেছি। ঈশ্বরের আশীর্বাদ বোঝার পর আমাদের উচিত ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া। বিশেষ করে যখন আমরা লোভে আক্রান্ত হই, ঈশ্বরের আশীর্বাদে ধন্যবাদ জানালে আমরা বুঝতে পারি আমরা যা চাইছি তা আমাদের সত্যি প্রয়োজন নেই, কারণ ঈশ্বর আমাদের যথেষ্ট দিয়েছেন। তৃতীয় ধাপ, ঈশ্বরের তরবারি ব্যবহার করুন। এফিসীয় 6 অধ্যায় 17 পদে বলা হয়েছে, আর আত্মার তরবারি গ্রহণ করো, যেটি ঈশ্বরের বাক্য। এখানে ঈশ্বরের বাক্য কেবল যে শুদ্ধতার জন্য বলা হয়েছে তা নয়, বরং বিশেষ পরিস্থিতিতে তার বাক্য ব্যবহার করার জন্য বলা হয়েছে। যিশু যখন মরুভূমিতে পরীক্ষিত হচ্ছিলেন, তিনি প্রতিটি প্রলোভনের উত্তর বাণী দিয়ে দিয়েছেন। আমাদেরও একইভাবে ঈশ্বরের কথা মনে রাখার মাধ্যমে সঠিক সময়ে সঠিক নিয়ম ব্যবহার করতে হবে, বিশেষ করে যখন লোভে আক্রান্ত হই আমরা। চতুর্থ ধাপ, ঈশ্বরের আলো ব্যবহার করুন। এফিসীয় 5 অধ্যায় 8 থেকে 11 পদে বলা হয়েছে, তুমি এক সময় অন্ধকার ছিলে, কিন্তু এখন তুমি প্রভুতে আলোকিত হয়েছ। ঈশ্বরের সন্তান হিসেবে চলো। যখন আমরা অন্ধকারে থাকি তখন পাপ লুকিয়ে রাখতে চাই, তবে আলোর মধ্যে চললে পাপকে উন্মোচিত করা উচিত।
এটা কঠিন হতে পারে, কিন্তু সত্যি বলতে গেলে যারা নিজেদের পাপ প্রকাশ করে, অন্যদের সাহায্য নেয় আর একমাত্র সত্যিকারের বিজয়ী হয়। ঈশ্বরের আলো ব্যবহার করতে হবে, পাপকে গোপন না রেখে প্রকাশ করতে হবে। পঞ্চম ধাপ, ঈশ্বরের সুসমাচার গ্রহণ করুন। প্রথম করিন্থীয় 15 অধ্যায় 1 থেকে 3 পদে বলা হয়েছে, তবে আমি আপনাদের সামনে যে সুসমাচারটি ঘোষণা করেছি তা এই যে খ্রিস্ট আমাদের পাপের জন্য মারা গেছেন। পাপ যতই বড় হোক না কেন, আমাদের জানানো হয়েছে যে খ্রিস্ট আমাদের পাপের জন্য মারা গেছেন। ঈশ্বরের সুসমাচার আমাদের সাহস এবং শান্তি দেয় এবং এটি আমাদের পাপ থেকে মুক্তি দেয়। তাহলে যৌন পাপ থেকে কিভাবে মুক্তি পাবেন? এই 5টি ধাপ মনে রাখুন। ঈশ্বরের হৃদয় দেখুন, ঈশ্বরের আশীর্বাদ দেখুন, ঈশ্বরের তরবারি ব্যবহার করুন, ঈশ্বরের আলো ব্যবহার করুন এবং ঈশ্বরের সুসমাচার গ্রহণ করুন। আমি আশা করি এগুলি আপনাকে আপনার যৌন পাপের বিরুদ্ধে সংগ্রামে সাহায্য করবে। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। আমেন।